আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। ভিডিওটি মেক করেছিলাম প্রায় তিন চার দিন আগে, কিন্তু আসলে কি কারণে পাবলিশ করতে পারি নাই সেটা আসলে আপনাদেরকে বলছি। মেহমেতের জ্বর আসছে, আজকে তিন চার দিন ধরেই জ্বর ছিল। ওষুধ তো আনতেই হবে, হুমাশার আব্বু যেহেতু অডিট করতে গেছে বাসায় নাই, আমাকেই আনতে হয়। তো মেয়েকে নিয়ে যাচ্ছিলাম নিচে যে ওষুধ নিয়ে আসতে ফার্মেসিতে। তো আমার মেয়ে বরাবরই এই কাজটা করে যে বাসা থেকে বের হলে সে জুতা বের করে দিবে আমাকে, তার আব্বুকে পায়ে পরিয়ে দিবে। আসলে এগুলা বাচ্চাদেরকে যদি আপনারা শেখান সব বাচ্চারাই করবে। আর বাচ্চাদেরকে আসলে কিভাবে গড়বেন সেটা প্যারেন্টসের উপরে ডিপেন্ড করে। আর আমার মনে হয় যে সব বাচ্চাকে সেলফ ডিপেন্ডেন্ট বানানো উচিত, তাহলে বড় হলে বাচ্চারা যে মা বাবাকে সাহায্য করাটা এটা আসলে ছোটোবেলা থেকেই তারা শিখবে এবং কোনো কাজেই তাদের অনীহা হবে না এবং যে কোনো কাজেই হচ্ছে তারা নিজের আগ্রহের সহিত করতে পারবে। আর এই যে এইটা দেখতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাসার সামনেই হচ্ছে একটা মাদ্রাসা। আর এই মাদ্রাসা মনে হয় এসএসসি পাস যারা করেছে তাদের একটা ছবি এখানে দিয়েছে, মানে যারা হচ্ছে প্লাস পেয়েছে, তাই আমি এটা একটু ভিডিও নিচ্ছিলাম। এই মাদ্রাসা, এখানে দুইটা মাদ্রাসা আছে, আবাসিক অনাবাসিক সবই আছে। তো আবার এখানে যারা আশেপাশের ফ্ল্যাটগুলো আছে এদের থেকেও বাচ্চারা হচ্ছে এখানে ভর্তি হয়। আমার মেয়েকেও ভর্তি করাবো ইনশাল্লাহ। এই সপ্তাহে কিন্তু হচ্ছে শেওড়াপাড়া শাপলা সরণি যে আমার বাসার সামনের আশেপাশে ভিউ রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম ফার্মেসিতে। তো এমন সময় মেয়েকে নিয়ে বের হয়েছি যে একদম অনেক দূর পর্যন্ত চলে যেতে হয়েছে, কোনো ফার্মেসি খোলা পাচ্ছিলাম না। অবশেষে এই ফার্মেসিটা খোলা পেলাম। তারপরে হচ্ছে মেহমেতের জন্য ওর সর্দি লেগেছে, জ্বর, পাশাপাশি হচ্ছে কাশিও হয়, এই জন্য হচ্ছে নরসল ড্রপ আর হচ্ছে একটা এলসেট আর অ্যামব্রক্স, এই তিনটা সিরাপ হচ্ছে নিয়েছি আর কি। তো এই ফার্মেসি থেকে নিয়েই বের হয়ে গেলাম। তো আমার মেয়ে আবার বলতেছে যে মা আমি হচ্ছে বিস্কিট খাবো, তারপর হচ্ছে ওর যে আবদার করে আর কি, বাচ্চারা নর্মালি যে আবদার করে, তাকে বলছিলাম যে মা তোমার কোনটা পছন্দ, ওর নিজের চুজ করার জন্য দিচ্ছিলাম। সবসময় দিই যে ও কোনটা চুজ করবে। এটা করলে কিন্তু বাচ্চারা ছোটোবেলা থেকেই ডিসিশন মেকার হবে এবং বড় যখন হবে তখন কিন্তু বড় বড় ডিসিশন তারা নিতে পারবে। এবং জবের ক্ষেত্রে বলেন, সবসময় তো বাচ্চা আপনার কাছে থাকবে না, ওরা বড় হয়ে যাবে, নিজের ডিসিশন মেক করবে, পড়াশোনা করবে, তো সব কিছুতেই কিন্তু ফিউচারটা অনেক ওদের ব্রাইট হয়। তো এই যে আমার মেয়ের আবদার রিক্সায় উঠবে, তাই বাসার সামনে থেকেই রিক্সা নিলাম, কি আর করব, হেঁটেই চলে আসা যায়, কয়েক মিনিটের রাস্তা। আমার মেয়ে বল রিক্সায় উঠতে হবে, বাসার বাইরে গেলেই ওর একটা আবদার রিক্সায় উঠতে হবে, তাই রিক্সা করেই হচ্ছে বাসায় আসতেছিলাম। আমার মেয়েও অনেক হ্যাপি হলো। আর ওই যে দেখেন বিস্কিট নিয়ে আসতেছে, ওর এই দুইটা বিস্কিট পছন্দ হয়েছে, আমি এই দুইটা বিস্কিট ওকে কিনে দিলাম। এই যে আমার বাসার সামনে দুইটা মাদ্রাসা আছে, আপনাদেরকে বলছিলাম না, এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা মাদ্রাসা। এগুলো কিন্তু অনেক ভালো মাদ্রাসা, বাহির থেকেও বাচ্চারা এসে পড়াশোনা করে। আমার ছেলে মেয়ে দুইটা হয়েছে দুই মেরুর। হুমাশা ছোটবেলা থেকে কখনো ফোন টাচ করে না, আর মেহমেদ এখন ছোটবেলা থেকেই সে ফোন ধরবে, আছাড় মেরে ফেলে দিবে। অলরেডি তো এটা ভেঙে ফেলছে, হুমাশার আব্বু আবার ঠিক করে নিয়ে এসে দিছে, পাশাপাশি আরেকটা নতুন ফোন কিনে দিয়েছে। আমার ব্যালকনির গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখলে মনটা ভালো হয়ে যায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।